আজকে আমরা প্রাণায়াম কি সে বিষয়ে জানব। প্রাণায়াম পূরক, কুম্ভক এবং রেচক এই তিন প্রকার প্রক্রিয়াকে প্রাণায়াম বলে। তাহলে কি পূরক, কুম্ভক এবং রেচক এই তিন প্রকার প্রক্রিয়াকে প্রাণায়াম বলে। প্রথমে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি দ্বারা দক্ষিণ নাসিকা চাপিয়া বাম হস্তে চারিবার বীজ মন্ত্র জপ করিতে হইবে, ইহাকে পূরক বলে। আবার রিপিট করি একবার। প্রথমে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি দ্বারা দক্ষিণ নাসিকা চাপিয়া বাম হস্তে চারিবার বীজ মন্ত্র জপ করিতে হইবে, ইহাকে পূরক বলে। তাহলে ইহাকে কি বলা হয়? পূরক বলা হয়। অনন্তর দক্ষিণ নাসিকা চাপিয়া ধরিয়া অনামিকা এবং কনিষ্ঠ দ্বারা বাম নাসিকাও চাপিয়া রাখিয়া 16 বার বীজ মন্ত্র জপ করিবার নাম কুম্ভক। অনন্তর দক্ষিণ নাসিকা চাপিয়া ধরিয়া অনামিকা এবং কনিষ্ঠ দ্বারা বাম নাসিকাও চাপিয়া রাখিয়া 16 বার বীজমন্ত্র জপ করিবার নাম কুম্ভক। পরে দক্ষিণ নাসিকা ছাড়িয়া দিয়া শ্বাস ত্যাগ করিতে করিতে 8 বার বীজমন্ত্র জপ করিবার নাম রেচক। এইরূপ তিন প্রকার প্রক্রিয়া করিতে হইবে। তাহা হইলে একবার প্রাণায়াম করা হইবে। এইভাবে তিনবার প্রাণায়াম করিতে হইবে। আবার করি রিপিট। প্রাণায়াম পূরক, কুম্ভক এবং রেচক। তাহলে প্রাণায়াম তিন প্রকার। কয় প্রকার? পূরক, কুম্ভক এবং রেচক। এরপর পূরক কাকে বলে আমরা জানবো, কুম্ভক কাকে বলে আমরা জানবো, আর রেচক কাকে বলে জানবো। এই তিন প্রকার প্রক্রিয়াকে প্রাণায়াম বলে। প্রথমে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি দ্বারা দক্ষিণ নাসিকা চাপিয়া বাম হস্তে চারিবার বীজ মন্ত্র জপ করিতে হইবে, ইহাকে পূরক বলে। অনন্তর দক্ষিণ নাসিকা চাপিয়া ধরিয়া অনামিকা এবং কনিষ্ঠ দ্বারা বাম নাসিকাও চাপিয়া রাখিয়া 16 বার বীজমন্ত্র জপ করিবার নাম কুম্ভক। পরে দক্ষিণ নাসিকা ছাড়িয়া দিয়া শ্বাস ত্যাগ করিতে করিতে আটবার বীজমন্ত্র জপ করিবার নাম রেচক। এইরূপ তিন প্রকার প্রক্রিয়া করিতে হইবে। তাহা হইলে একবার প্রাণায়াম করা হইবে। এইভাবে তিনবার প্রাণায়াম করিতে হয়।